বদলে যাচ্ছে আনন্দী সিরিয়ালের সম্প্রচারের সময়। কবে আর কোন সময় থেকে দেখা যাবে চলুন জেনে নেব। জি বাংলার পর্দায় এবার থেকে আর বিকেল সাড়ে পাঁচটায় দেখা যাবে না আনন্দী। জানা গেছে যে ফোর্থ জুন থেকে বিকেল সাড়ে পাঁচটায় আসতে চলেছে নতুন ধারাবাহিক কুসুম। আর সেই কারণেই অনেকেই ভেবেছিল যে আনন্দী হয়তো বন্ধ হয়ে, কিন্তু আনন্দীর দর্শকের জন্য আনন্দের খবর যে আনন্দী বন্ধ হচ্ছে না, বরং আনন্দীর সম্প্রচারের সময়টা এবার থেকে আনন্দী দেখা যাবে বিকেল সাড়ে পাঁচটার পরিবর্তে রাত সাড়ে নটায়। তাহলে আনন্দীর দর্শকেদের আর বিকেলবেলা টিভির পর্দা খুলে বসে থাকতে হবে না, কারণ এবার থেকে আনন্দী দেখা যাবে রাত সাড়ে নটায়।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।